তো গাইস আমি এখন আছি জাদচারলা, মানে আমি এখন কর্নুলে যাচ্ছি। যাক দেখতে পাচ্ছেন আমার গাড়ি, আর এই টার্নিংয়ের মুখে যাই হোক দেখা হয়েছে দুটো গাড়িতে, আর ভাইয়েরা সব যাই হোক আমার গাড়ি দেখে চিনতে পেরেছে, তারপরে আমাকে দাঁড়াতে বললো। আর এ ভাইদের বাড়ি কোথায় একটু বলবেন?
আমাদের বাড়ি বীরভূম ডিস্ট্রিক্টে লোহাপুর গ্রাম, নলহাটি দু নম্বর ব্লক।
Rampurhat.
লোহাপুরে বাড়ি। তো আমার ভিডিও দেখে এবং আমাকে খুব ভালোবাসে, সেজন্য আমাকে দাঁড়াতে বললো। তো এখানে চাটায়ের ব্যবস্থা নাই যে চাটা খাবো এরকম, ঠিক আছে? তো এখানে সিঙ্গেল রাস্তা। আর একটু বলবেন ভিডিও সম্বন্ধে, আমি কিরকম ভিডিও বানাই,
Super super সে भी ऊपर।
ভালোই ভালোই লাগে, এরকম বানিয়ে যান আপনি।
পরবর্তীতে সাপোর্ট করবেন তো?
অবশ্যই অবশ্যই।
নিশ্চয় ফুল সাপোর্ট থাকবে।
যাই হোক, এখন ভিডিও মানে কমেডি ভিডিও বন্ধ আছে, আকর্ষণীয় ভিডিও বন্ধ আছে। তো পুজোর পরে ইনশাল্লাহ আবার শুরু হবে কমেডি ভিডিও। আর সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন ওইভাবে ভালোবাসা দিবেন। একটা লাইক কমেন্ট বলেন,
বলো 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 বলো,
লাইক কমেন্ট করেন,
Like like comment share follow bro.
এই আপনি বলতে পারবেন।
যাক লাইক কমেন্ট শেয়ার করবেন এই ভাইদের জন্য, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।